লাউয়ের খোসা দিয়ে এত মজার রেসিপি তৈরি করা যায়, আগে কেন করিনি এবং খাইনি। এই টেস্টি রেসিপিটি প্রিপেয়ার করার জন্য এখানে একটা লাউ নিয়েছি, একদম কচি লাউ। খুব সুন্দর করে লাউটা ধুয়ে নিয়েছি। তারপর লাউয়ের খোসা এভাবে মোটা করে কেটে নিয়েছি। এই খোসাগুলো এখন আলুর মতো করে ঝুরি করে কেটে নিব। চাইলে এর চেয়েও পাতলা করে কেটে নিতে পারেন। প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে চিংড়ি মাছ নিয়েছি। প্রথমে চিংড়ি মাছের মাথা ফেলে দিয়েছি, তারপর খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সেই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া। তেলের ভেতরে চিংড়ি মাছ মুচমুচে করে ভেজে নিব। এই মুচমুচে চিংড়ি মাছ দিয়ে কিন্তু ভাত, গরম ভাত খেতে খুবই ভালো লাগে। এটা আমার হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সেই চিংড়ি মাছ ভাজার তেলের ভেতরেই লাউয়ের খোসা দিয়েছি। একটা ছোট আলু খোসা সহ আল ঝুরি করে নিয়েছি, সেটা দিয়েছি। এক মুঠি রসুন দিয়েছি, এক মুঠি পেঁয়াজ দিয়েছি, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হবার জন্য। এ পর্যায়ে ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিব। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু নাড়তে হবে, তা না হলে নিচে থেকে পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি এক মুঠি কাঁচামরিচ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা আমার হয়ে গেছে। মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু আমি খুব সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি। পাটায় বেটে ভর্তা করব, তাই পাটায় অল্প লবণ দিয়ে শুকনা মরিচ খুব সুন্দর করে বেটে নিয়েছি। তারপর চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিয়েছি অল্প করে, এটাও আমি বেটে নিচ্ছি। ভেজে রাখা লাউয়ের খোসা আর আলু দিয়ে এটাকে আমি বেটে নিব। একবারে মিহি পেস্ট করার দরকার নেই, মোটামুটি হলেই চলবে। এত মজার ভর্তা কি বলবো, না খেলে বিশ্বাসই করবেন না যে ভর্তাটা কতটা টেস্টি হয়েছে। গরম ভাতের সাথে আপনারা এই ভর্তা শুধু খেতেই থাকবেন আর খেতেই থাকবেন, ট্রাস্ট মি। এখন আমি এর ভেতরে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ কুচি দিচ্ছি। চাইলে আপনারা ধনে পাতা কুচিটাও এর সাথে দিয়ে দিতে পারেন। অল্প সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভিডিওটি ভালো লাগবে, রেসিপিটি ভালো লাগবে। এখানে পাটায় গরম ভাত মাখিয়ে খাচ্ছি, এটাও কিন্তু অসম্ভব মজার। চাইলে আপনারা কিন্তু অল্প লেবুর রস মাখিয়েও নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।